নমস্কার বন্ধুরা, আমি Tapas Malakar, আমাদের এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটো চাকরির খবর নিয়ে চলে এসেছি। রাজ্যের এই সেরা বিশ্ববিদ্যালয়তে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দুটি অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে। আসুন সম্পূর্ণ অফিসিয়াল বিজ্ঞপ্তিগুলি এখনই এক এক করে দেখে নিই। তার আগে আপনি যদি আমাদের এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল নোটিফিকেশন অন করে দেবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেটগুলো সবার আগে আপনার কাছে নোটিফিকেশান আকারে পৌঁছে যায়। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করে ছড়িয়ে দেবেন এই গুরুত্বপূর্ণ চাকরির খবরটি। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশান আপনাদের জন্য সবসময় খোলা রয়েছে, সেখানে কমেন্ট করতে ভুলবেন না। আসুন আপনাদেরকে সরাসরি অফিসিয়াল বিজ্ঞপ্তিতে নিয়ে যাই। দেখুন বন্ধুরা, এই হচ্ছে প্রথম বিজ্ঞপ্তি, University of Calcutta advertisement for contractual recruitment 2/1/2024-এ এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। Applications are hereby invited from suitable candidates for the position of senior network technician 6টি শূন্যপদ এবং জুনিয়র নেটওয়ার্ক টেকনিশিয়ান 8টি শূন্যপদ। এই 14টি শূন্যপদে নিয়োগ হচ্ছে এই প্রথম বিজ্ঞপ্তির মাধ্যম দিয়ে। এখানে নেচার অফ জবস, অর্থাৎ এই পদে কী কী কাজ করতে হবে তা বিস্তারিতভাবে বলা রয়েছে। আর মোটামুটিভাবে 11 মাসের কন্ট্রাক্টে নিয়োগ হবে। আর এখানে দেখুন ভ্যাকান্সির ব্রেকআপ, শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি। পদের নাম সিনিয়র নেটওয়ার্ক টেকনিশিয়ান, শূন্য পদের সংখ্যা এসসি 1টি, ইউআর 3টি, এসটি 1টি, ওবিসি এ 1টি। এই হচ্ছে 6টি শূন্যপদ। শিক্ষাগত যোগ্যতা graduate, BA, BCom, BSc, BCA or diploma in computer science, computer engineering. Technical qualification computer hardware and networking course from a reputed institute. Proficiency in Bengali and English language. Desirable qualification CCNA, CCNP, routing and switching. R experience চাওয়া হচ্ছে ন্যূনতম 8 বছরের এই সমস্ত কাজে। 25,000 টাকা প্রতি মাসে কনসলিডেটেড রেমুনারেশন দেওয়া হবে। আর দ্বিতীয় পদের নাম জুনিয়র নেটওয়ার্ক টেকনিশিয়ান, 8টি শূন্যপদ, এসসি 2টি, ইউআর 4টি, এসটি 1টি, ওবিসি এ 1টি। শিক্ষাগত যোগ্যতা graduate, BA, BCom, BSc, BCA অথবা diploma in computer science, computer engineering. R computer hardware এবং নেটওয়ার্ক কোর্স থাকতে হবে। আর যেটা বলা হচ্ছে বাংলা এবং ইংরেজি ভাষার দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতা চাওয়া হচ্ছে 3 বছরের। 20,000 টাকা প্রতি মাসে স্যালারি দেওয়া হবে।
এই হচ্ছে সম্পূর্ণ অফিসিয়াল বিজ্ঞপ্তি। অনলাইনে আবেদন করতে হবে 20 জানুয়ারি 2024-এর মধ্যে। এই হচ্ছে অফিসিয়াল লিঙ্ক, এটি আপনারা কপি করে তারপর এখানে চলে যেতে পারেন। আর applicants are also requested to send email with signed and scanned filled in application form as attachment to curecruitment@calcuttauniversity.ac.in। এখানেও কিন্তু ইমেল করে পাঠাতে হবে। অ্যাপ্লিকেশনের নির্দিষ্ট প্রোফর্মা রয়েছে, সেটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে বেশ কিছু ইনস্ট্রাকশন রয়েছে। আর দেখুন, পরবর্তীতে ইন্টারভিউর মাধ্যমে কিন্তু নিয়োগ হবে, অনলাইন টেস্টও হবে, এটা ইমেল করে আপনাকে জানানো হবে। Registrar, University of Calcutta. আর এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফরম্যাট, এই ফরম্যাটটি পূরণ করে ইমেল করতে হবে। এই হচ্ছে প্রথম বিজ্ঞপ্তি। এরপর আমরা এই কলকাতা বিশ্ববিদ্যালয়েরই দ্বিতীয় বিজ্ঞপ্তিটা দেখে নেব। দেখুন বন্ধুরা, এই হচ্ছে দ্বিতীয় তথা সর্বশেষ বিজ্ঞপ্তি। Advertisement for a post of junior research fellow JRF in the Department of Physics, University of Calcutta. Kolkata ইউনিভার্সিটির ফিজিক্স যে সেকশান রয়েছে বা ডিপার্টমেন্ট রয়েছে, সেখানে জেআরএফ বা জুনিয়র রিসার্চ ফেলো নিয়োগ হচ্ছে। Applications are invited from interested and motivated candidates to work as junior research fellow in a research project entitled Aggregation Phenomena on Complex Networks with Application to Interdisciplinary Problems, funded by CSIR as per the following details. একটি শূন্যপদে জেআরএফ নিয়োগ হবে, ফিজিক্স ডিপার্টমেন্টে নিয়োগ হবে, University of Calcutta. Principal investigator PI হচ্ছেন Parangama Sen. Project tenure 3 years up to 31st December 2026. এই জেআরএফ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হচ্ছে masters degree in physics, NET, JRF lectureship and or GATE qualification. R desirable qualification বলছে The JRF expected to work in topics related to statistical physics and candidates with expertise in the subject will be preferred. The project will involve heavy computational work. Knowledge of Fortran, C++, Python is essential. Experience in conducting numerical simulations will be considered as added qualification. বয়সসীমা হতে হবে 28 বছরের মধ্যে, আর সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের ক্ষেত্রে রিল্যাক্সেশন থাকছে। রেমুনারেশন প্রতি মাসে দেওয়া হবে 37,000 টাকা। An application furnishing biodata should be sent by email to psphy@caluniv.ac.in. এই ইমেলে বায়োডাটা পাঠাতে হবে 25শে জানুয়ারি 2024-এর মধ্যে। Applications may also be sent by post to Parangama Sen, Physics Department, University of Calcutta, 92 APC Road, Kolkata 700009. Appointment will be made on the basis of the performance in an interview to be held in February 2024. ফেব্রুয়ারি মাসে ইন্টারভিউ হবে, ইন্টারভিউর ভিত্তিতেই কিন্তু প্রার্থীকে নির্বাচিত করা হবে। এই হচ্ছে বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন Parangama Sen, Department of Physics, University of Calcutta. এই হচ্ছে দ্বিতীয় তথা সর্বশেষ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা। কলকাতা বিশ্ববিদ্যালয় বা ইউনিভার্সিটি অফ ক্যালকাটাতে এই দুটো নিয়োগ হচ্ছে, দুটোই কন্ট্রাকচুয়াল নিয়োগ। ভিডিওটি ভালো লাগলে বিশেষ করে লাইক করবেন, শেয়ার করে ছড়িয়ে দেবেন এই গুরুত্বপূর্ণ চাকরির খবরটি। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশান আপনাদের জন্য সবসময় খোলা রয়েছে, সেখানে কমেন্ট করতে ভুলবেন না। আর এরকমই লেটেস্ট তথ্য সমৃদ্ধ ভিডিও সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল নোটিফিকেশন অন করে দেবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেটগুলো সবার আগে আপনার কাছে নোটিফিকেশান আকারে পৌঁছে যায়। নমস্কার, ধন্যবাদ।